Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সকাল সাড়ে ছয়টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটিই দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকে যেহেতু মঙ্গলবার, মানে হাট বার, আমার বাবা শ্বশুরমশাই হাটে যাবেন, তো সেই জন্যেই জানেনই তো এই দিনটা আমার শাশুড়ি মাই চাটা করে থাকেন। তো সেই রকমই আজকেও কোনো ব্যতিক্রমী নয়, আজকেও শাশুড়ি মাই চাটা করেছিলেন। ঘুম থেকে উঠে আমি ভিডিওটা এডিট করে ওই বাড়ি গিয়েছিলাম, চা খেয়ে এলাম। আর আপনারা তো জানেনই গতবারেই আমি মঙ্গলবারের পুজোটা ধরেছি, তো জ্যৈষ্ঠ মাসটা পুরো জ্যৈষ্ঠ মাসে জয়টা মঙ্গলবার পড়বে, তটা মঙ্গলবারই তো পালতে হবে। তো যেহেতু পুজো দিতে হবে আর আজকে দিনটাও পালতে হবে, মানে ভাত টাত কিছু খাওয়া যাবে না আর আমিষ কোনো কিছুই খাওয়া যাবে না। তো সেই জন্যই সকালবেলাতে সেরকম কিছু খাইনি, শুধুমাত্র চাটা খেয়ে এলাম। এরপর স্নানের পরে যখন পুজো হবে চান জল বেলপাতা খেয়ে পরেই খাবার খাবো। তো এদিকে দেখুন ভাবলাম কাজগুলো শেষ করে আসি। তো এই বাড়িতে এলাম, এসে পরে প্রথমে জানালাগুলো আরে খুলে নিলাম। গতকাল যে বৃষ্টি হয়েছিল এটা বোঝাই যাচ্ছে না, সকাল থেকে এতটাই রোদ দিয়েছে জানেন। আর আজকের দিনটা যে এতটাই গরমে গরমে কেটেছে যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো এসে পরে জানালাগুলো খুলে দিলাম প্রথমে, আর তারপরে না বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এই পাশে জানালার থেকে প্রচণ্ড রোদ ঢুকছে, কিন্তু তবুও না একবার খুলে রাখলাম। এবারে সকাল টাইমে একবার না খুললে না সারাদিনে তো আর খোলাই যাবে না। আর তারপর না ঘর দুয়ার সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে সার্ফের জল মিক্স করে নিয়ে চলে এলাম, আর ঘরটা এবারে মুছে নেবো ভালো করে। আর দেখতেই পাচ্ছেন ঘরের মতো কতটা রোদ ঢুকছে। আসলে এই জানালা থেকে অল্প রোদ ঢুকে, কারণ এখন তো সূর্যি মামা ওই দিকেই আছে তাই না, তো সেজন্যই আর কি ঢুকছে রোদটা। আর এই যে দেখুন ঘর দুয়ার ভালো করেই আমি মুছে নিচ্ছি। আর আজকে না পাপোশগুলো বাইরে রেখেছি, ওগুলো একটু ভালো করে ঝাড়বো তারপরেই পাতবো। আর তারপর দেখুন বাইরের দুয়ারটাও একটু মুছে নিচ্ছি। যেহেতু আজকে মঙ্গলবার, কিন্তু সেভাবে তো এই বাড়িতে কোনো কিছু খাওয়ার কোনো ব্যাপার নেই, তো সেজন্যই আর কি এখানটা অল্প করেই মুছবো। আর এই পাশটা অল্প মুছবো, কারণ এই পাশে না মা পুজোর জিনিসগুলো রাখবে, তো সে কারণেই আর কি একটু মুছে দেবো। আসলে পুরো বাড়িটা মুছলেই হতো, কিন্তু এতটা মুছতে না প্রচণ্ড পরিশ্রম হয়ে যায় জানেন, বসে বসে আমার তো পায়ে ব্যথা করে যেদিন এটা মুছে থাকি, তো সে কারণেই আর কি আর মুছলাম না, এখানটায় অল্প করে মুছে দিলাম। অবশ্য পুরো বারান্দাটা মুছলেও হতো বলুন। আর আমি দেখুন কতটা কুঁড়ে, তো আমি আর মুছলাম না, এখানটায় অল্প করে মুছে দিলাম যে জায়গাতে আর কি পুজোর জিনিসগুলো থাকবে।
তো আজকে তো মাই পুজোটা দেবে, আমি আর দেবো না, কারণ আমার একটু অসুবিধা রয়েছে, তো মাই ওই জন্য দিয়ে দেবে। মায়ের পুজো দেওয়া হলে চাঞ্জল বেলপাতা খেয়ে আমি আমার উপোস ভঙ্গ করব, কারণ মা তো চাঞ্জল বেলপাতা সমস্তটাই নিয়ে আসবেন। তো এই যে মা ওখানে বাসনগুলো ধুচ্ছিল, আর আমি তারপরে যেহেতু আমার ঘর দুয়ার মোছা হয়ে গেছে আর সিঁড়িটাও মুছে নিয়েছি, তো এরপর এবারে এক বালতি জল কুড়িয়ে নিয়ে ওই বাড়িতে যাব। ওই বাড়ির ঘরগুলো এখনও মোছা বাকি আছে, আর গ্যাসের নিচেটা ভালো করেই মুছতে হবে, কারণ আজকে তো মঙ্গলবার, সেরকমভাবে আমিষ কিছু খাবো না, তো কোনো কিছু ঠেকানাড়াও যেন না হয় সেই জন্যই। তো এই যে এক বালতি জল নিয়ে ওই বাড়িতে চলে গেলাম, আর ওই বাড়িতে গিয়ে প্রথমে গ্যাসটা মুছে নেব। আর এই যে গ্যাসের মধ্যে দেখুন অল্প করে সার্ফের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর এরপরে এই সার্ফের গুঁড়িটা ভালো করে গুলে নিয়ে দেওয়াল সমেত একটু ভালো করে ক্লিন করে নেব। আসলে ওই দেওয়ালটাতে না দেখুন তেল চিটে কেমন একটা দাগ পড়ে গেছে, ওটা সেরকমভাবে পরিষ্কার হবে না, তবে হ্যাঁ একটু সার্ফের গুঁড়ি দিলে অল্প একটু পরিষ্কার হয়, তো সেই জন্যই সার্ফের গুঁড়িটা দিয়ে একটু ভালো করেই ঘষে নিলাম। আর বন্ধুরা জানেন তো, যে কাপড়টা দিয়ে ঘরটা মুছছি না, ওই কাপড়টাতে আর মোছা যাবে না, মানে ওটা একদম নেতিয়ে গেছে, ওটা থেকে এবারে সুতো ছাড়ছে, সেভাবে ঠিকঠাক করে মোছা যাচ্ছে না। তো ওটা তো মিষ্টুর একটা জামা দিয়ে, আসলে ওই বাড়িটা না বারান্দাটারে তো প্রচণ্ড খচখচে, তো ছোট্ট মতো কাপড়ে করে না মোছা হয় না, সেজন্য এই বড় বড় কাপড়গুলো দিয়েই আর কি ঘর দুয়ার মুছে থাকি। তো এবারে এই কাপড়টা পাল্টাতে হবে, আজকে কাকিমাকে বললাম, তো কাকিমা বললো ঠিক আছে আমি দেখবো। আর এই যে গ্যাসের বার্নারগুলো আর এই প্লেটগুলো আর সমস্তটাই ভালো করে মুছে নিলাম, এখানেই ধুয়ে নিলাম, আর কলপার্কে নিয়ে যাব না। এমনিতে তো এটা আমিষ খুব একটা ঠেকানো হয় না, আর ঠেকানো হলেই সঙ্গে সঙ্গে ধুয়ে দেওয়া হয়, মানে পেঁয়াজ রসুন যদি ঠেকানো হয়, কিন্তু তার সত্ত্বেও আর কি একটু ভালো করেই ধুয়ে নিলাম। তো এই যে ঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর তারপরে সিঁড়িগুলোও ধুয়ে নিলাম, আর তারপরে এই যে এই দেয়ালটাও একটু ভালো করে মুছে নেব। বন্ধুরা আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন নিজের থাকার জায়গাটুকুও ছিল না। হ্যাঁ সত্যি গো, একটু কোনো জায়গা ছিল না। এই যে এই তিনটে রুমই শুধুমাত্র বাগানো ছিল, তখন তো দালান ধারের কোনো কিছুই বাগানো ছিল না, শুধুমাত্র ঢালাইটা হয়েছিল। আর এই যে মাঝের রুমটি দেখলেন, এটা হচ্ছে আমার কাকিমাদের রুম। তো কাকিমা ওনার রুমটা আমাকে থাকতে দিয়েছিলেন। সত্যি বলতে প্রথম প্রথম খুবই অসুবিধা হতো এইটুকু রুমের মধ্যে থাকতে, তারপর আবার জামা কাপড় সমস্তটাই ধরুন আমাকে ব্যাগের মধ্যে রাখতে হতো, সেরকমভাবে আলমারি টালমারি কোনো কিছুই ছিল না, তো সেগুলো একটু কষ্ট করেই রাখতে হতো। তারপরে যখন আমি দু তিন মাস যাওয়ার পরে জামা কাপড়গুলো মানে একদমই ভালোভাবে রাখা যাচ্ছিল না, তো সেজন্যই বাবাকে বলেছিলাম যে আমাকে আলমারিটা এখনই দিয়ে দাও, যখন ঘর বাগানো হবে হবে, তখন না হয় তোমার যা ইচ্ছা আছে তাই দেবে। তো সেই জন্যই বাবা আর কি আলমারিটা দিয়েছিল। আর তখন থেকেই না দালান ধারে আলমারিটা রেখেছিলাম, মানে যে রুমটাতে এখন আমি রয়েছি সেই রুমটাতে আলমারিটা রেখেছিলাম। তখন কিন্তু সেই রুমটায় কোনো কিছুই সারানো হয়নি, জানালা দরজা কোনো কিছুই না, তো ওখানটা দিয়ে রেখেছিলাম, যেহেতু আলমারিটা ওই রুমে রয়েছে, তো তখন থেকে না ওই রুমটাতেই থাকতাম। আসলে জানেন তো বন্ধুরা, আমাদের বিয়েটা না একটু তাড়াতাড়ির মধ্যে হয়েছিল, তো সেভাবে কোনো কিছু প্ল্যানিং করার সুযোগ হয়ে ওঠেনি। ঘর দুয়ার তো বাগানো তো দূরের কথা, মানে নিজের বিয়েটাও ঠিকঠাক করে সেভাবে মনের মতন করে হতে পারেনি। তবে হ্যাঁ, মনের মানুষটাকে পেয়েছিলাম, এটাই অনেক বড় খুশি ছিল আমার কাছে।
জীবনে ভালো মুহূর্ত অনেক আসবে, কিন্তু একটা ভালো মানুষ যদি জীবন থেকে হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু ওটা খুবই দুঃখের ব্যাপার, আর তার চেয়ে কষ্টের হয়তো আর কিছুই নেই। জীবনে সুখ সমৃদ্ধি একটু চেষ্টা করলেই চলে আসে, কিন্তু একটা ভালো মানুষ কখনোই চেষ্টা করলেও পাওয়া যায় না। মানে যদি একবার তুমি ভুল করে বসো, সেই ভুলটা কিন্তু সারা জীবন তোমাকে বয়ে বেড়াতে হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে সেকেন্ড সুযোগ পাওয়া যায়, কিন্তু তার সত্ত্বেও মানুষের কথা কমবে না। মানুষের কথা শুনতে শুনতে তখন মনে হবে আমি কষ্ট করেই থাকি, তবু কারো কথা শুনবো না। সত্যি বলতে আর্থিক দিক দিয়ে টানাপোড়েনের মধ্যে থাকলেও আমাকে কিন্তু কখনো ভালোবাসার দিক দিয়ে ও কখনোই আমাকে কমতি রাখেনি। এতটা দূরে রয়েছে তবু এতটাই আমাকে আগলে রাখে যে আমার মনে হয় যে যারা কাছে থেকে ভালোবাসা দেখায় তাদের চেয়েও মনে হয় ও আমাকে বেশি ভালোবাসে। আর জানেন তো বন্ধুরা, আমাদের দুজনেরই বিশ্বাস যে একদিন সব হবে, সব না হলেও যতটুকু প্রয়োজন ততটুকু অবশ্যই হবে। কষ্ট বলতে একটাই যে ও এতটা দূরে থাকে, তাছাড়া আমাদের মধ্যে ভালোবাসারও কোনো কমতি নেই। আর আমার কোনো জিনিস প্রয়োজন ও দেয়নি এমনটাও কখনো হয়নি। সত্যি বলতে ওর কাছে থাকুক না থাকুক ও সমস্তটাই আমাকে দেওয়ার চেষ্টা করেছে, নিজে না নিয়েও আমাকে দেওয়ার চেষ্টা করেছে। এই জন্যই হয়তো ওকে এতটাই ভালোবাসি, আর ওর প্রতি ভালোবাসাটা হয়তো সারা জীবনেও কমবে না। একদিকে আমি অনেক মানুষকে দেখেছি যাদের থাকতেও তারা নাই নাই করে, কিন্তু আরেকদিকে আমার হাজব্যান্ডকে দেখেছি যার কিছু না থাকতেও সে সবসময় বলে যে আছে, তুমি কি চাই বলো। সত্যি বলতে এরকম একটা জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার, বারবার বলবো না, সত্যি এটা আবার নজরও লেগে যেতে পারে। যাই হোক, একটা ভিডিওর মধ্যে আর কত কি বলবো, অনেক কথাই বলে ফেললাম। তো দেখুন সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, আর ঘর দুয়ার তো ওই ধারে সমস্ত মুছে দিয়ে এলাম, তারপর জামা কাপড়গুলো মাখিয়ে দিয়েছি, আর স্নানের সময় কেচেও নিয়েছিলাম। আর এই যে স্নান করে নিয়েছি, তারপরে চুল টুল আঁচড়ে নিয়েছি, চুলটা ভিজেই আছে কিন্তু উল্টিয়েই রাখলাম, কাজকর্ম আরও কিছু রয়েছে ওগুলো সমস্তটা সেরে দিই, তারপরে আবার চুলটা খুলে নেব। আর সিঁদুরটাও দেখুন কপালের মধ্যে একটু ঠেকিয়ে দিলাম। আর ওদিকে মায়েরও পুজো হয়ে গেছে, তো ঠাকুরকে প্রণাম করে নিলাম। আজকে আর ধূপ টুপ কিছু দেবো না, তো পুজো যেহেতু হয়ে গেছে চান জলটা খেয়ে নিই, আর তারপরে উপোসটাও ভঙ্গ করব। তো মা এই যে চান জল বাতাসা আর বেলপাতা দিয়ে দিল আমাকে, তো ওটা খেয়ে মাথার মধ্যে ঠেকিয়ে নিলাম। আর যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছিলাম ওগুলোই এবারে ছাদের মধ্যে এক এক করে মেলে দেবো। আজকে সকালটা খুব একটা খারাপ ছিল না, মানে সকাল টাইমে খুব একটা গরম করেনি, কিন্তু দুপুর থেকে এত পরিমাণে গরম যেটা মানে বলে বোঝানো সম্ভব নয়। আর এই যে দেখুন আজকে ছাদের দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগছিল, মানে সোনালি সোনালি রোদ্দুর আর এই সবুজ সবুজ গাছপালা দেখেই যেন চোখ প্রাণ দুটোই জুড়িয়ে যাচ্ছিল। আর এই যে দেখুন জামা কাপড় সমস্তটাই মেলে দিচ্ছি এক এক করে। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
সংসার এবং আমার হাজব্যান্ড দুজনেরই পাশে দাঁড়ানোর জন্য ইউটিউবে মূলত আসা। জানি না কত দূর কি এগোতে পারবো, হয়তো আমার স্বপ্ন পূরণ হবে না, তবে হ্যাঁ, ভিডিও করার ইচ্ছাটাও কিন্তু আমার একটা স্বপ্ন, যেটা আমি এখন পূরণ করতে পারছি, এতে করেই আমি খুবই খুশি। আর আমার ইউটিউব পরিবারে যে কটা দিদিভাই বান্ধবী যে কজনই আছেন না কেন, তো এতটাই ভালোবাসা দেন আপনারা যে আমি আপনাদের ভালোবাসার যে প্রতিদান কিভাবে দেব সেটাই বুঝতে পারি না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সত্যি আপনারা আমাকে পার্সোনালি চেনেন না, জানেন না, তার সত্ত্বেও যে এতটা ভালোবাসা দেন, এতে আমি অত্যন্ত মুগ্ধ।
বন্ধুরা, ওই বাড়ি থেকে এলাম আর এসে পরে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, শুধু লবণ আর জিরে মাখিয়ে বসিয়েছি। স্নানের আগেই আলুগুলো কেটে রেখেছিলাম, তো এখনও জিরে মানে হলুদ আর লঙ্কা দিইনি এখনও। লঙ্কাগুলো একদমই ঝাল নেই, তো লঙ্কাগুলো এই যে ভেজে পরে মা একটু মুইয়ে দিল। আর মা যেহেতু আলু খাবে না, তো এই যে পটলের একটু পকোড়া বানিয়ে দেবো, সেই জন্য এই যে এখানে ব্যাটারটাও রেডি করে নিয়েছি। তো আলু ভাজাগুলো হয়ে যাক, তারপরে এগুলোও বানিয়ে নেব, তারপরে মুড়ি খাবার খাবো। আর ওদিকে তো পুজোও হয়ে গেছে, তো চলুন এটা হয়ে যাক।
যে মানুষগুলো আমাকে ভালোবাসে সেই মানুষগুলোর জন্য যদি কোনো দিন আমি কিছু করতে পারি, তো সেই দিন আমার চেয়ে খুশি হয়তো এই পৃথিবীতে আর কেউই হবে না। সংসারের সমস্ত কাজকর্মগুলো একটু বুদ্ধি খাটিয়েই করে থাকি। যে কাজটা একবার ভুল হয় সেটা কিন্তু আমার দ্বিতীয়বারে কখনোই হয় না। তো প্রথমে না আলু ভাজাতে একদমই ঝাল হয়নি আগের বারে, তো সেজন্যই ভাবলাম এবার একটু মুইয়ে দিই। তো আজকে বেশ আলু ভাজাগুলো ঝাল ঝাল হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল। আর এদিকে দেখুন সমস্ত হয়ে গেছে, তো মা এদিকে খাবার বেড়ে দিয়েছেন আর আমি এদিকে শসাটা একটু গ্রেট করে দিয়েছি। যেহেতু এখন শুকনো মুড়ি খেতে হবে, মুড়ির মধ্যে জল ঢালা চলবে না, তো সেজন্যই আর কি ওই শসা কুচিটা দিয়ে একটু হলেও মুড়িটা নরম হবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে ওই বাড়িতে রেখে দিয়ে এ বাড়িতে এলাম। মা মানে ওই ধারে রেখে দিল, আমি তো বাসনটা ধুয়ে মাকে দিয়ে দিলাম, তো মা ওই ধারেতে রেখে এলো। আর আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারের পুজো হলো, তো আমি তো যেতে পারিনি, মাই গিয়েছিলেন। তো মা আজকেও দই বসিয়েছেন, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মা বলছিল বসাবো না, কিন্তু আমি বললাম মা অল্প করে বসাবেন, খুব ভালো লাগছিল খেতে। তো সেই কারণেই মা আর কি কালকে বসিয়েছে, আজকে আবার ফ্রিজে দিয়ে গেল সকালবেলা। তো দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এইবারে আর কি অল্প করেই বসিয়েছে, সেরকম বেশি বসায়নি, কিন্তু অনেক বড় বাটিটাই করে বসিয়েছে। আর দেখুন এখনও পর্যন্ত একটুও কাটেনি বলে কত সুন্দর বসেছে, একদম বোঝা যাচ্ছে। বড় বাটিতে বসিয়েছে বলে মনে হচ্ছে কতটা, তাই না? এটা পুরো ঠান্ডা হয়ে গেছে বাটিটা, দারুণ সুন্দর বসেছে কিন্তু দইটা দেখুন। আর আগের বারেরটা খেতে খুবই সুন্দর লাগছিল। আপনারা যদি এই দইটার রেসিপি চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি জানাবো, মাকে দেখানো করাবো কী করে বানিয়েছে। আসলে দই বানানোর রেসিপি তো অনেক আছে, কিন্তু গ্রাম স্টাইলে কীভাবে বানায় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা কমেন্ট করবেন।
চলুন এটা এখন থাক, দুপুরবেলা যখন খাবো তখন বের করব।
দুপুরবেলা আর মুড়ি খাইনি, তো দই চিড়ে গুড় আর কলা আর দুধ দিয়েই খেয়ে নিয়েছিলাম। তো মা আবার বলছিল অল্প মুড়ি খেতে হয়, তো অল্প কটা মুড়ি আর কি মুখের মধ্যে নিয়েছিলাম, তাছাড়া আর কিচ্ছু নিইনি। আর তারপরে এই যে বাসনগুলো সমস্তটা ধুয়ে মেজে নিচ্ছি। তো কাকিমা আর আমি ধুয়ে দিচ্ছি, মা বলছিল আমি ধুয়ে দিচ্ছি, তো মা আর কি বসেও পড়েছিল, তো আমি বললাম না আমি ধোবো। তো মা আবার উঠলো, তারপরে আমি আবার এই যে বাসনগুলো সমস্তটাই মেজে নিচ্ছি। আসলে কয়দিনই হলো আপনাদের সাথে বাসন মাজাটা শেয়ার করা হয়নি, আর সকালবেলা বাসনটা আমি এমনিই মেজে নিয়েছিলাম, আর সেটা ক্যামেরাবন্দি করিনি, ভাবলাম দুপুরবেলারটাই না হয় দেখাবো, তো সেজন্যই আর কি মেজে থাকিনি। আর রাত্রেবেলা তো মাজবো, কিন্তু রাত্রেবেলা এখানটা খুব একটা লাইট আসে না, তো একটু ছোট্ট মতো বাল্ব দেওয়া আছে, সেরকমভাবে লাইট এখানে আসে না, তো সেজন্যই আর কি রাত্রের বাসন মাজাটা শেয়ার করাটা আমার পক্ষে সম্ভব নয়, তো সেজন্যই দুপুরবেলার বাসন মাজাটা শেয়ার করে দিলাম। আর তারপরে এই যে হাত মুখটাও ভালো করে ধুয়ে নিলাম। মুহূর্তে বিকাল হয়ে গেছে, দুপুরবেলা একটু শুয়েছিলাম, সেরকমভাবে ঘুমাইনি, প্রচণ্ড পরিমাণে গরম করছিল। বিকালবেলা এই যে উঠে পরে বিছানা টিছানা ঝেড়ে চুল আছড়ে নিয়েছিলাম, আর তারপরে ঘর দোয়া ঝাড় দিয়ে আমি পুরো ঘামে একদম ভিজে গেছিলাম। তো সে কারণেই না একটু স্নান করে নিয়েছি। আর শরীরটা তো এখন এমনিতেই একটু ম্যাসম্যাস করছে, মানে ভালো লাগছে না, একদমই গরমটা ভালো লাগছে না, তো সে কারণে এত ঘেমে গেছি তো নিজেকেই বিরক্ত লাগছে, তো সেজন্য স্নান করতে বাধ্যই হলাম, নয়তো আমি স্নান করতাম না। আর তারপরে এই যে জামা কাপড় যে কটা ছিল মা তো তুলে এনে রেখেছিলেন, তো সেগুলোই একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপরে জায়গার জিনিস জায়গায় ভালো করে রেখে দেবো, যে জিনিসগুলো রেগুলার পরে থাকি তো সেগুলো তো এই বাস্কেটটার মধ্যেই রেখে দিই, তো এগুলো এই বাস্কেটটার মধ্যেই রেখে দেবো। আর বাকি যেগুলো রেগুলার পরি না সেগুলো তো আলমারির মধ্যেই রাখি। তো এখন আলমারিটা আর খুলবো না, সেগুলো বাইরের মধ্যেই থাক, মানে যে শাড়িটা আর কি। আরও কিছু জিনিস আছে যেগুলো আলমারি থেকে বের হয়েছে, তো ওটা আগামীকাল কাচা ধোয়া করে নেব, তারপরে আলমারির মধ্যে একসাথেই রেখে দেবো। সন্ধ্যাবেলা ওই বাড়িতে এসে পরে চা করেছিলাম, আর তারপরে এই যে মা রুটি করছে, আজকে যেহেতু আমিও রুটি খাবো, অন্যদিন তো মা খেলে মা দুটো কিংবা তিনটে করে, তো সেজন্যই মা একাই করে নেয়, কিন্তু যেদিন একটু বেশি হয় সেদিনে আমি বেলে দিই। তো এই যে আমি বেলে দিচ্ছিলাম আর মা এদিকে রুটিগুলো করে নিচ্ছিলেন, আর খুব সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছিলো, তো মা ওটাই আমাকে দেখাচ্ছিল, তারপর আবার রেখে দিল। আর তারপর না রাত্রেবেলা আমি খাওয়া দাওয়া করতে ওই বাড়ি যাচ্ছিলাম, আর মা বলছে যে না তোমাকে আর আসতে হবে না, তো মা দেখছি অর্ধেক রাস্তা থেকে খাবার নিয়ে আসছে, তো মা আবার এই বাড়িতেই খাবার দিয়ে গেল। অল্প একটু ছানা কাটিয়েছিল, আজকে আর হরলিক্সটা খায়নি, তো মা বললো একটু ছানা কাটিয়ে দেবো, রাত্রে আবার কী দিয়ে খাবে। আর এই যে আলু ভাজা আর গুড় আর রুটি। তাহলে চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর আজকে আমার মঙ্গলবারের পুজোটাও কমপ্লিট করি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।